স্ত্রী কথা না শুনলে কি করবেন বশীকরণ টপিক নিয়ে আবার হাজির হলাম। আপনারা অনেকেই কমেন্ট করেন যে এখন আমি আপনার কাছ থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে আমার <clears throat> এক একজনে কমেন্ট করছিলেন যে আমার কাছে কি আছে, আল্লাহ রহমতকে আমি আর কাছে যা আছে ইনশাল্লাহ আমি বলে দিব। স্ত্রী যদি কথা না শুনে কি করবেন এবং কেমনে বশী করবেন, যে আয়াতের আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আমি আপনাদেরকে বিস্তারিত বলছি এবং আয়াতের অর্থ সহ বলছি। এই দোয়াটা পড়বেন, পড়লে কি হবে আপনাদেরকে বাধ্যতা হবে, স্ত্রী কথা না শুনলে কি করণীয় এবং বশীকরণ। তবে অনেকে বলছেন যে আমি কিভাবে কাজ করি, আমি ছোটই বড় তান্ত্রিক বলি না, আমি ছোট্ট একটি তান্ত্রিক। আমি 7টা উস্তাদ আমার কাছ থেকে ধরা, আমি ধরা। এখন আমার বিভিন্ন টপিক আমার বিদ্যা আপনি দেখেন, আমার এই মনিটরের ভিতরে আমার ওস্তাদের কাছে দেওয়া এমন কোনো বিদ্যা নাই যে আমার কাছে জানা নাই। আমি আপনাদেরকে কয়েকটা সাইল আপনাদেরকে দেখাইতাছি। এবং এটা হলো আমার অফিস ছোটোখাটো। তো এখন আমার এখানে ল্যাপটপ এবং আমার আমি কাজ করি এবং বশীকরণের ভিডিও আমি আপনাদেরকে কিভাবে হাজার হাজার মনিটরের ভিতরে হাজার হাজার বই আমার এই মনিটরের ভিতরে আমি লিখেছি। পূর্বেকালে এখন ছিঁড়ে গেছে, আমি এগুলার স্ক্রিনার করে আমার পিসিতে লিখেছি এবং এখান থেকে আমি স্ক্রিনশট আইনা আমি আপনাদেরকে বিদ্যার ভিতরে আপনারা বুঝতে পারছেন আমি যে বিভিন্নভাবে স্ক্রিনশট দিয়ে আমার এটা পুরো কম্পিউটার ভরা আমার এই বই, এমন বই কি বই আমার কম্পিউটারে ভরা। আমি <clears throat> আপনাদেরকে যে স্ত্রী বশীকরণ, স্ত্রী কথা না শুনলে কি করে নিয়ে এই বিদ্যাটা আপনি আপনাদেরকে তুলে ধরবো। যে আয়াতের আপনারা দেখছেন, অবশ্যই স্ত্রী যদি কথা না শুনে তবে কিভাবে আপনারা বিদ্যাটা কাজ করবেন। তবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু ইন্নাহা ধালান বিয়ার বিদাল্লিত উনিতমা হুয়াতুল, আপনারা যে আয়াতটা আপনারা দেখছেন এই আয়াতটা আপনাদেরকে আমি যে পুরাপুরি স্ক্রিনশট নিয়ে নেবেন, পুরোপুরি স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন আপনারা কাজ করবেন। যে স্ত্রীর কথা না শুনলে তবে আপনারা কি করণীয় আমি আপনাদেরকে তুলে ধরছি এবং তুলে বোঝাচ্ছি। তো এখন আমার আপনাদেরকে এই নকশার ব্যাপারে আপনার স্ত্রীর কথা না শোনার আপনার এই ব্যাপারে স্ত্রী এক্লান্ত অবাধ্য হবে এবং যে আয়াতটা আছে যা জাফরান কালি দিয়ে লিখতে হবে। আপনারা লিখবেন যে কোনো শনি হঠাৎ মঙ্গলবার। আর জাফরান কালি আমার এই ওয়ার্ডরোবের এইটার ভিতরে আমার অভাব নাই, আপনারা জানেন। আমি আপনাদের জাফরান, কুমকুম, গোসানা এবং কামশিদতে নিয়ে সব আমার কালি আমার এখানে আছে। তবে আপনারা বিভিন্ন সাপের রক্ত, কুবরা সাপের রক্ত, বেড়া রক্ত, শুকুরের রক্ত, পানু শুকুরের রক্ত, আমার যা আছে তান্ত্রিক বিদ্যার ভিতরে আমার এই এটার ভিতরে আমার মোটামুটি আপনার সব কিছু আছে। আপনাদেরকে সামথিং এটা আমার মানে ইউটিউবের কাজ এবং আমার যে জায়গায় আমি খানকায় আমি বসি এটা হচ্ছে অন্য জায়গা আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। তবে আসেন আমি ভিডিওটি নিয়ে আলোচনা করি। যে নকশাটা আপনারা যে নকশাটা আপনারা নিয়ে কাজ করবেন এই আয়াতের হলো আপনার জাফরান কালি দিয়ে শনি অর্থাৎ মঙ্গলবারে পাক পবিত্র অবস্থায় এই নকশাটা আপনারা লিখবেন। লেখার পরে আপনারা করবেন কি, লিখবেন। লেখার পরে আপনারা এর নাম, স্ত্রীর নাম অবশ্যই উল্লেখ দিতে দিবেন, আর স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, আর স্বামীর নাম, স্বামীর বাবার নাম নিচে আয়াতের অংশতে আপনারা নিচে লিখবেন। এই যে নকশাটা আপনারা লিখবেন। লেখার পর আপনারা করবেন কি, কবচটা আপনারা বানিয়ে নিজের সাথে ব্যবহার করবেন। আল্লাহর রহমতে আপনারা স্ত্রী আপনারা হালালপন্থী হয়ে থাকে এবং যদি সাচ্চা হয়ে থাকে, আপনারা মনের ভিতরে ভালোবাসা থাকে, যদি কোনো সন্দেহ না থাকে, খারাপ কোনো বেদত না থাকে, তো আল্লাহর সহিত আপনার 100% বুলেটের মতন আপনার স্ত্রী আপনার মতন হয়ে যাবে। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি শেয়ার করে আপনাদের অন্য বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।